Welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে একটা কবিতা আবৃত্তি করে শোনাব এবং আমি সেটার অর্থ বিশ্লেষণ করব। বাংলা গীতাঞ্জলি, দুরকম গীতাঞ্জলি হয় রবীন্দ্রনাথের, ইংরাজি গীতাঞ্জলি, বাংলা গীতাঞ্জলি। এটা বাংলা একটা কবিতা আমি পড়ে শোনাবো প্রথম, তারপর অর্থ বিশ্লেষণ করব। তোমরা আমাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। কবিতাটা পড়ছি। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, বৈদান্তিক শাস্ত্রে, সনাতন শাস্ত্রে, যে আমাদের এই জীবন মহাজীবনের ক্ষুদ্রাংশ মাত্র। এখানে আমরা একটা সাময়িক খেলা খেলতে এসেছি। মৃত্যু মানে জীবনের শেষ নয়, মৃত্যু মানে রূপান্তর। রবীন্দ্রনাথ হয়তো এখানে সেই কথাই বলতে চেয়েছেন। বলছেন, আমাদের জীবনে যেসব কাজ সুসম্পন্ন হয়নি তারাও ব্যর্থ নয়, সেসবও ব্যর্থ নয়। জীবনে যত পূজা হলো না সারা, আমরা তো সমস্ত পূজা করতে পারি না, অর্থাৎ জীবনের সমস্ত কর্ম সুসম্পন্ন করতে পারি না। সকলেই সব কাজ করতে পারে না, সকলেরই বহু কাজ বাকি থেকে যায়, বহু করে তার থেকেও বেশি বাকি থেকে যায়। রবীন্দ্রনাথ বলছেন, এই বাকিও ব্যর্থ নয়। জানি হে জানি তারাও হয়নি হারা, অর্থাৎ তারা হারিয়ে যায় নাই, তারা আছে কোথাও না কোথাও, তারা এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও না কোথাও আছে, তারা আবার ফিরে আসবে। তারা সার্কেলড হয়ে, এনসার্কেলড হচ্ছে তারা, অর্থাৎ বৃত্তাকার চক্রাকারে তারা ঘুরছে, তারা আবার কিন্তু ফিরে আসবে। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, অনেক ফুল দেখবেন গাছে না ফুটতেই ঝরে পড়ে যায় মাটিতে, ঝরে পড়ে যায় মাটিতে, সে পরিপূর্ণভাবে ফুটতে পারল না, বাইরের কোনো আঘাতে সে সে পড়ে গেল, কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয়ে সে পড়ে গেল, সেই ফুলটা শেষ পর্যন্ত ফুলটা ফুল ফুটতে পারল না। অর্থাৎ মানুষের ক্ষেত্রে ধরে যেতে পারে, বহু মানুষ বহু মানুষ অকালে ঝরে যায়, বিভিন্ন কারণে অকালে ঝরে যায়, কিন্তু বিশ্বকবির মতে না, এটা ঝরে যায়নি, এটা আমাদের মনে হচ্ছে মাত্র। এর ভিতরে গল্প আছে, এর ভিতরে কাহিনী আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি না। যে নদী মরুপথে হারালো ধারা, যে নদী মরুপথে, বিশাল মরুভূমির মধ্যে অনেক সময় অনেক নদী আর এগোতে পারে না, কারণ মরুভূমির বিশাল বিশাল রুক্ষতা সেই নদীর সেই নদীকে গ্রাস করে নেয়, সেই নদীর জলকে শোষণ করে নেয়, নদী কিন্তু আর অগ্রসর হতে পারে না। জানি হে জানি তাও হয়নি হারা, সেটাও বিশ্বকবি বলছেন, হারিয়ে যায় নাই, কোথাও না কোথাও এটা থেকে গেল। ঈশ্বরের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই হারিয়ে যায় না, কোনো কিছুই শেষ হয়ে যায় না, রূপান্তর হয় মাত্র, গতিপথের পরিবর্তন হয় মাত্র। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। বহু মানুষ পিছনে থেকে যায়, বহু মানুষ এগিয়ে যায়, কিন্তু যারা পিছনে থেকে গেল তাদের ওই পিছনটাই শেষ কথা নয়, তাদের তাদের সেই পিছিয়ে থাকাটাও ব্যর্থ নয়, সেটাও এই মহাবিশ্বের কোথাও না কোথাও সে থেকে গেল, সে থেকে গেল কালের প্রবাহে চক্রাকারে তার আবির্ভাব ঘটবে পুনরায়। আমার অনাগত আমার অনাহত তোমার বিনা তারে বাজিছে তারা। বলছে আমার জীবনে যারা এলো না, আমার জীবনে যারা অগ্রসর হলো না, তোমার বিনা তারে, হয়তো ঈশ্বরকে বলছেন যে তোমার বিনা তারে তারা বাজছে, অর্থাৎ যারা এলো না, যারা আমার কাছে এলো না, তারাও কিন্তু ব্যর্থ নয়। তোমার বিনা তারে, অর্থাৎ বিশ্ব বিশ্বদেবতার বিনা তারে তারা সুর বাঁধা আছে, তারা বাজছে, তারা বাজছে। আমরা সেই বাজন, আমরা সেই শব্দ শুনতে পাচ্ছি না, সে বীণার সুর আমরা শুনতে পাচ্ছি না। জানি হে জানি তাও হয়নি হারা, তারাও হারা হয়নি, তারাও শেষ হয়ে যায়নি। এটা আমাদের বেদান্ত শাস্ত্রের এই মতাদর্শই বটে। রবীন্দ্রনাথও এটা খুব সুন্দর কবিতার মাধ্যমে, যারা গান গাইতে জানে তার সুন্দর গানের মাধ্যমে এই জিনিসটা প্রকাশ করে দিয়েছেন যে এই বিশ্বের কোনো কিছুই হারিয়ে যায় না। অনেক মানুষ অকালে মারা যায়, অনেক শিশু বাচ্চা মারা যায়, অনেক ফুল ফুটতে পারে না শেষ পর্যন্ত, অনেক ফল অকালে ঝরে যায়, অনেক তারকা ঝরে যায়, গ্রহ নক্ষত্র তারাও ঝরে যায়, বড় বড় তারকাও নক্ষত্র পতন ঘটে, কিন্তু কোনো কিছুর শেষ নাই। এক বিশাল ব্যাপার চলছে, চক্রাকার ব্যাপার চলছে, সব কিছু ঘুরে ঘুরে আসছে। নমস্কার।